সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব তরকার রেসিপি। রুটি দিয়ে তরকা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তরকাটাকে মোটামুটি চার পাঁচ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখা ছিল, তারপর এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেওয়া হয়েছিল, তাতে খুব তাড়াতাড়ি তরকাটা তৈরি হয়ে যায়। তো তরকাটাকে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে সর্ষের তেল। এইগুলোকে দিয়ে ঢাকনা লাগিয়ে এটাকে বসিয়ে দেওয়া ছিল। তরকাতে সিটিও পড়ে গেল, ওটা রাখা থাক। আর এইদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তরকার মধ্যে বেশ ডিম ভাজা থাকবে, সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে কড়াইয়ের মধ্যে তেল গরম করে তিনটে ডিম দিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছিল, মানে ডিম ভুজিয়ার মতো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে এরপর ডিমটাকে ভালোভাবে ভেজে তুলে রাখা হবে। আর এই দিকে কিন্তু তরকার জন্য কেটে রাখা ছিল পেঁয়াজ, রসুন আর তরকা মশলা, কাসুরি মেথি আর কেটে রাখা ছিল টমেটো, ধনে পাতা। এইগুলো তরকার টেস্টটাকে তো খুব ভালো করে বাড়িয়ে দেয়। তো এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর কেটে রাখা পেঁয়াজটা যে ছিল সেই পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে এটাকে এরপর ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে একটু আগে ভেজে নিতে হবে, তারপর একে একে সমস্ত কিছু দিয়ে দিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেওয়া হলো। দিয়ে এরপর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে কেটে রাখা রসুনটা ছিল সেই রসুনটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা টমেটোটা ছিল সেই টমেটোটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কার কার রুটির সঙ্গে তরকা খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দেওয়া হলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো। এগুলোকে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, তার আগে দিয়ে দিতে হবে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু লাল লাল ঝাল ঝাল না হলে কি আর খেতে ভালো লাগে? তরকা আর রুটি খেতে তো আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেটে রাখা ধনে পাতাটা ছিল সেই ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে এই মশলাগুলোকে কষানোও হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো প্রেশার কুকারে তো সিটি মারা ছিল, এরপর আর বেশি সময় লাগবে না তরকাটা তৈরি হতে। এরপর প্রেশার কুকার থেকে কড়াইয়ের মধ্যে তরকাটাকে ঢেলে নেওয়া হলো।
নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে একটু সামান্য ফুটে গেলেই এটা হয়ে যাবে, কারণ তরকাটা তো সিটি মারা হয়েই আছে, তরকার ডালগুলো সব সেদ্ধ হয়ে আছে। এরপর দিয়ে দিতে হবে তরকা মশলা। আপনারা চাইলে এখানে তরকা মশলা না দিয়ে ধরুন মিট মশলা বা ম্যাগি মশলা এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেওয়া হলো। আর যে ডিমটা ভালো করে ভেজে রাখা ছিল সেই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে এর উপর দিয়ে দিয়ে দিতে হবে এরপর কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে আমার মনে হয় যে যে কোনো রান্নার স্বাদটাই পুরোপুরি অন্যরকম হয়ে যায়। আমার তো খেতে খুবই ভালো লাগে, কাসুরি মেথির গন্ধটা আমার বেশ ভালো লাগে। তো এগুলোকে দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম তরকা। তো আজকে আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন করে সেটাও জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সকলেই ভালো থাকবেন।
জমে।